রাত তখন গভীর, তবে সুন্দরের মনে তখনও গানের রেশ। শহরের এক নামী বারে নিজের অনুষ্ঠান শেষ করে সে ফিরছিল মোটর বাইকে চেপে। হেডলাইটের আলো আঁকাবাঁকা পথ চিরে যখন তার বাড়ি পৌঁছাল, সুন্দরের ভেতরের আনন্দ যেন উপচে পড়ছিল। বাইক গ্যারেজের নির্দিষ্ট জায়গায় রেখে সে হাঁটা শুরু করলো বাড়ির ভেতরে। বাইরের ক্লান্তি কাটাতে সে সোজা ডাইনিং রুমে গিয়ে সোফায় গা এলিয়ে দিল। চোখ বুজে সবে একটু আরাম করছে, তখনই একটা চাপা, অদ্ভুত শব্দ তার কানে এল ছাদ থেকে। শপের দরজায় এসে ধাক্কা দিতেই সেটা খুলে গেল। বাইরে ঝলমলে চাঁদ, কিন্তু ছাদে কেউ নেই। চারিদিকে একদম শুনশান। ভুল শুনলাম নাকি? ভাবতে ভাবতে সুন্দর আবার নিচে নামতে শুরু করলো। ডাইনিং রুমে ফিরে এসে বসতে না বসতেই শব্দটা আবার এল, এবারে আরো জোরে, যেন কোনো ভারী জিনিস ছাদ থেকে মেঝেতে পড়ল। সুন্দরের এবার একটু গা ছমছম করে উঠল। তবুও সে নিজেকে শান্ত করে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলো। এবারও ছাদে পৌঁছে দেখল কেউ নেই, সব আগের মতোই শান্ত। সে নিরাশ হয়ে সিঁড়ির মুখে দাঁড়িয়েছে, এমন সময় নিচে থেকে স্পষ্ট মোটর বাইকের আওয়াজ ভেসে এল। সুন্দর আর এক মুহূর্তও অপেক্ষা করল না। নামতে নামতে সে সোজা গ্যারেজের দিকে দৌড়ল। গিয়ে দেখল তার প্রিয় বাইকটা ঠিক যেখানে থাকার কথা সেখানেই নিশ্চলভাবে দাঁড়িয়ে আছে। ইঞ্জিনের আওয়াজ আসার কোনো কারণই নেই। এক সে আর বাইরে এক মুহূর্ত দাঁড়াল না, দ্রুত গতিতে দরজা খুলে বাড়ির ভিতর ঢুকে পড়ল এবং সোজা ডাইনিং রুমে এসে নিজেকে আবদ্ধ করল। সোফায় ধপ করে বসে তার মনে হলো, এই শব্দগুলো, এই আওয়াজগুলো যেন তাকে বাইরে বিপদের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সে স্পষ্ট বুঝতে পারল, এই মুহূর্তে বাড়ির বাইরে যাওয়া উচিত হবে না, তাতে মারাত্মক বিপদ হতে পারে। সে স্থির করল, রাতটা যেমনভাবেই হোক বাড়িতেই কাটানো বুদ্ধিমানের কাজ হবে। তাকে বাইরে ডাকছিল, সেই মোটরবাইকের রহস্য তাকে সারা রাত জেগেই ভাবাল।